আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন UIT Tourism, সঙ্গে আছি আমি মুজাম্মিল। আজকের এই ভিডিওটি হলো পাকিস্তানের ভিসা নিয়ে। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন গণমাধ্যমে পাকিস্তানের ভিসা নিয়ে একটি ঝড় উঠেছে যে একদিনে বিনামূল্যে ইস্যু হচ্ছে পাকিস্তানের ভিসা। তো পাকিস্তানের ভিসা নিয়ে যা যা প্রশ্ন আমরা পেয়েছি সেগুলো নিয়ে আজকের এই শর্ট ভিডিও। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তার আগে একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রথম প্রশ্ন যেটা ছিল যে কতগুলি দেশের জন্য এই ভিসাটি অ্যাপ্লিকেবল, এটা হচ্ছে পাকিস্তানের ভিসার জন্য একশো একানব্বইটি দেশের জন্য অনলাইন পোর্টাল ওপেন রেখেছেন। সেখানে পঞ্চাশটিরও টুরিস্ট ক্যাটাগরিতে, বাকি পঁচানব্বইটি দেশের জন্য ওরা বিজনেস ভিসাটি ওপেন রেখেছেন। এটা শুধুমাত্র অনারেবল ভিসার ক্ষেত্রে। এবার সেকেন্ড যে ইনফরমেশনটা সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, এই এতগুলি দেশের মধ্যে একশো একানব্বইটি দেশের মধ্যে একশো ছাব্বিশটি দেশের জন্য ওনারা রেখেছেন জিরো ভিসা ফিতে, তার মানে তাদের জন্য ফ্রিতে ভিসা ইস্যু করছেন। তারপর যেটা হচ্ছে, এই ভিসা কি অ্যাপ্লাই করতে হলে আমি কিভাবে অ্যাপ্লাই করব? চাইলে আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য পাকিস্তানের অথরাইজড একটি ওয়েবসাইট, যেখানে ওয়েবসাইটটি হলো visa dot N A D R A dot gov dot P K. এটা হলো পাকিস্তানের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গিয়ে প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলার পর রেজিস্ট্রেশন করতে হবে। ইন্ডিয়ার ভিসা যদি আপনারা কেউ করে থাকেন তাহলে দেখবেন যে ওয়ান বাই ওয়ান প্রশ্নের আনসার দিয়ে নেক্সট পেজ যেতে হয়। এভাবে আনুমানিক ত্রিশটি প্রশ্নের উত্তর করতে হবে। উত্তর উত্তর করার পরে আপনার ভিসাটি প্রসেসিং হবে এবং আশা করা যায় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। এতদিন এই তালিকার মধ্যে বাংলাদেশ অন্তর্ভুক্ত ছিল না, এখন নতুন করে বাংলাদেশ অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপর এই ভিসার ধরনটা কি হবে? এটা হচ্ছে ইলেকট্রিক ভিসা, ভিজিট ভিসা। এই ভিসায় আপনি নব্বই দিন স্টে করতে পারবেন। টুরিস্ট অথবা বিজনেস যে কোনো পারপাসের জন্য অ্যাপ্লাই করেন না কেন, সিঙ্গেল অথবা মাল্টিপল, সেক্ষেত্রে নব্বই দিনে ভিসা পাবেন। মধ্যপ্রাচ্যের যে দেশগুলি রয়েছে যেমন সৌদি আরব, দুবাই, কুয়েত, কাতার, এদের জন্য ভিসা পাওয়াটা আরো সহজ। সেক্ষেত্রে অনারেবল ভিসা শুধুমাত্র টিকিট কেটেই চলে যেতে পারবেন। মোটামুটি বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আরো কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি একটু হলেও আপনাদের উপকারে এসেছে। যদি একটু হলেও উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।